আওয়ামী লীগ যে কর্ম করেছে সে একই কর্ম করে বিএনপিকে অভিযুক্ত করতে চায়, তাদেরকে চিহ্নিত করতে হবে। সাথী ভাইরা আমার, এসব কর্মকাণ্ড আপনারা যারা করছেন, আজকে এই সভা থেকে আপনাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা আমাকে নিয়ে যত রকমের কথাই বলুন, আমার কিচ্ছু আসে যায় না।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আদর্শের রাজনীতি কখনো মৃত্যুবরণ করে না, তারা বুক ফুলিয়ে রাস্তাঘাটে চলতে পারে। শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা কারো চোখ রাঙানিতে ভয় পায় না, এই মন্তব্য করেছেন দক্ষিণ জেলার বিএনপির সাবেক সদস্য সচিব মোস্তাক আহমেদ খান।
তাই আদর্শের রাজনীতি কখনো মৃত্যুবরণ করে না। আপনারা মনে রাখবেন, যারা আদর্শ নিয়ে রাজনীতি করে তারা বুক ফুলিয়ে রাস্তাঘাটে চলতে পারে। আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, কারো চোখ রাঙ্গানিতে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পাকিস্তানিদের কাছে হার মানে নাই, তাদের চোখ রাঙ্গানিকে উপেক্ষা করে সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, বিদ্রোহ করে তিনি সেই ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে এদেশের মাটি ও মানুষের জন্য যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিল।
শনিবার সন্ধ্যায় পৌর সদরের পূর্ব গোমদণ্ডী নিজ বাসভবনের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, সাগর শান্ত থাকলে ডিঙি নৌকাও চলতে পারে, কিন্তু অশান্ত থাকলে বড় বড় জাহাজও ডুবে যায়, তাই সাবধান, আদর্শ বিকৃত করা যাবে না।
আপনাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা আমাকে নিয়ে যত রকমের কথাই বলুন, আমার কিচ্ছু আসে যায় না। আপনারা আমাকে যতই বলুন আমি কিছুই না, আমিও বলি আমি কিছু না। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন, সাগর যখন শান্ত থাকে ডিঙ্গি নৌকো চলতে পারে, সাগর যখন অশান্ত হয়ে যায় তখন কিন্তু বড় বড় জাহাজও সাগরের মধ্যে ডুবে যায়। আপনাদেরকে মনে রাখতে হবে সাথী ভাইরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান। এদেশের মানুষ আপনাদের দিকে নজর দিয়েছে, আপনাদের তালিকা প্রণয়ন করছে।
সভায় উপজেলার বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এ এম কামাল উদ্দিন, বিএনপি নেতা হাসান মুরাদ মামুন, ইলিয়াস চৌধুরী, সৈয়দ মোজাম্মেল হক, রফিকুল ইসলাম, দিদারুল আলম লিটন, কাজী কামাল।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন সময় তারা ভোট যায় ভোট করে আটকাই, এবং বোধকে আজকে এর আইনের আওতায় এনে শাস্তির আওতায় এনে কিন্তু একজনও ভালো মানুষ নয়।
পৌর বিএনপির সাবেক সদস্য সচিব ইউসুফ চৌধুরীর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউনূস, জাহাঙ্গীর আলম খোকন, মফিজুর রহমান, মঞ্জুর হোসেন, হাজী জামাল হোসেন চৌধুরী, শামসুল আলম, খুরশেদ আলম বাচা, মনসুর আলম, জহিরুল ইসলাম রাসেল, মোর্শেদ আলম জাহাঙ্গীর, ফয়সাল আমির হোসেন জুয়েল, হারুন সাইফুল রেজা, হাসান সোহেল, রিফাতুল ইসলাম রাফি, সানজিদ হোসেন রাহাত, আরফাত চৌধুরী, নাজিম সুলাইমান খোরশেদ, খালেক আজগর ও শাহজাহান সহ উপজেলা পৌরসভার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.